এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ শিলচর সংবাদের পর্দায়। শ্রীভূমি শহরে এক আজব কাণ্ড। মঙ্গলবার সকালে মৃত মহিলাকে ঘরের ভিতরে বন্ধ করে রেখেছিলেন তার ভাই। ওনার নাম অভিজিৎ রায়। ঘটনাটি শ্রীভূমি শহরের নীলমণি রোড এলাকায়। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে ক্ষোভ পরিলক্ষিত হয়। মৃত মহিলার নাম শ্রেয়সী রায় ওরফে ছন্দা। ওনার বয়স 65 বছর। স্থানীয়দের সন্দেহ হয় যে মহিলার মৃতদেহ ঘর বন্ধ অবস্থায় আছে। তৎক্ষণাৎ তারা শ্রীভূমি সদর থানার পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ময়নাতদন্তের জন্য মৃতদেহ করিমগঞ্জ হাসপাতালে নিয়ে যায়। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar Sambad.
আমরা
সুভাষনগর যে, হ্যাঁ, সুভাষনগর, এখানে আমি খুবই বাজে অবস্থাত আছি, এরকম আমি সুভাষনগর সরগড়তে মানুষটারে, ড্রাইভাররে ফোন করছি, সব অ্যারেঞ্জমেন্ট করা, টাইম দেওয়া, সকালে বাজার আনা, ওর বাজারও দেখাইতে পারবো, বাজার আনা।
আচ্ছা, কোনো অসুবিধা নেই।
আমি এই মাত্র গিয়া স্নান করছি, বাকি বাজারের ব্যবস্থা, বাকি বাজার করাত গেছি, আমার জামাইবাবুয়ে বাজার করে, বাবার টিকিট করা হইছে, বাবা সকাল থেকে সকালে আইরা, আইবার পরে সকালে এটা করা হইতো, এখন প্রসেসিং চলে, কাজ চলে, এটা কোনোভাবে।
আর সকালে তো না, আমরা তো বিকালে সন্ধ্যার সময়, ওখানো চোখ ফুলা রইছে। আমরা সন্ধ্যার সময় ইয়া কান্নাকাটি করছি, পাড়ার মানুষ দুই একজনরে ডাকছি, সন্ধ্যার সময় সব কিছু।
ধূপকাঠিগুলা কি তো বাইরের মানুষ আইয়া জ্বালাইয়া
ধূপকাঠি জ্বালানি হইছে, ওই যে দা রাখা হইছে যে খাবে না।
না, তুলসী অত লাগানি।
তুলসী অত লাগানি। আমরা এখানে, আমরার মানুষ।
মানে আপনার হইছে, আপনার প্রসেসও আছে কালকে সকালে।
ওই, আর
সকালে করতাম। গার্জিয়ান নাই কে কইছে? গার্জিয়ান ছাড়া এরকম একটা মানুষ এত
না, না, গার্জিয়ান নাই তারা কইছে না।
না।
কইছে গার্জিয়ান আইছইন, দেখছইন, তালা মারিয়া গেছইন।
একদম না, আমরা সকালে আইছি না, ও মাত্র, কিতা কময় না, ও মাত্র
না, তারে তো আমার কিছু ঠিকানা নাই।
ওই, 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 ওই।
আমি তো গার্জিয়ান, তোমার খরচ
শুনছি আমি, রাত্রে 8টার সময় শুনছি আমি। সকালবেলা থেকে ওখান পর্যন্ত ডেড বডি নেওয়া হয়েছে না। নেওয়ার আগে তা গেল এখন যে ভাই আছিল, ভাইরে কয় বলে, হে বলে গুয়াহাটি আছে, জুবিন যদি 2 দিন থাকতে পারে, তে তাই 4 দিন থাকুক না কেন? তাই ভাই এরকম প্রশ্ন করছে আমরা। তাই আর কিতা কইতাম, এখন আমরা পাড়ার মানুষ তো আমরা কইব না যে অতদিন থেকে ডেড বডি পাড়ার ভিতরে রাখতে দিতাম না আমরা।
বাচ্চারা ডরার, আর তারা কান্দা কান্দা শুনিয়ে আমরা শোনা গেছে যে মানে তার বাড়ি কে মারা গেছে ওরকম ওরকম। এরপরে সুজন দেবরায় রিপোর্টার আইছে, আবার পরে দেখছে তুলসী পাতা চোখের মধ্যে রাখা, দরজা বন্ধ। এবার শোনার পরে আমরা পাড়ার মানুষ সব বেরিয়েছি।
মানে এখন কি মৃতদেহ নিতে দেন না?
মৃতদেহ নিতে দেন না, ওখানে বলে
মৃতদেহ আমরা নিতে দেন না। মৃতদেহ আমরা কইছে তার ভাই আওয়ার পরে।
না, না, আমরা তো মৃতদেহ চাইতাম না।
আমরা তো যেতাম না নেওয়ার লাগি। এখন তারা কইছে মিয়া মৃতদেহ পাড়ার ভিতরে থাকতে নয়, তোমরা জ্বালাও, না মৃতদেহ আনতে কিনা ওই।
পুলিশ এসেছে নাকি?
হ্যাঁ, পুলিশ আসছে।
হইছে। তাইন উঠিয়া কইছইন, জুবিন রায় যদি 4 দিন ডেড বডি থাকতে পারে, তে তাইন কালকে সকালে থাকতে পারতা না কেনে? বুঝছেন নি?
কে কইছইন?
ইয়েস। ওই কিতা? কিতা রে? কবি। কবি যেন। ওই রে, ও, তুমি সরো না।
কবি যেন তাইন কইছইন। তা আমরার কথা হইছে, পাড়ার মধ্যে বাচ্চা কাচ্চা আছে, না নি?
সবে ভয় পায়।
সবে ভয় পায়, বাচ্চারা দৌড়াই দৌড়াই তো কইন না, এটা সব মিছা নি, সব মিছা নি। কিন্তু তারা ইয়া কর সন্ধ্যার সময় কান্দি উন্দিয়া গেছে, এটা সকাল 9টার কথা কর তারা। আর একটা ডেড বডির লগে আমরার হিন্দু শাস্ত্রে একটা মানুষ থাকতো না, লাগা বাড়িত মানুষ আছে, এই বাড়িত রাখলো না তারা, এমনি তো প্রসেসিং চলের, প্রসেসিং চলের তারা কর।
লাগা বাড়িত না, বড়
শুনছি ঘটনাটা, কিন্তু এটা ইলাখান তো হয় না, পাড়ার একটা ব্যাপার আছে না, এটা কি রকম মাত? এরপরে আমরা কমিশনার আইছেন, কমিশনারে ফোন করছেন, জয় করি আমরা একজন মোটামুটি আমরা মেম্বার, তাইনও ফোন করছেন, তাদের কইছে যে আমরা রাইত নিতে পারতাম না সকালে, জুবিন যদি 4 দিন থাকিয়া থাকে, তে কিন্তু আর একটা ডেড বডিরে সকালে ওলাখান সারা রাইত এমনি রাখা যায়? আপনারা দেখছেন গিয়া পরিস্থিতি। এমনও শুনছি, এমনও স্টেটমেন্ট আছে আমার মনে হয় সুজন দেবরার কাছে, তারা সন্ধ্যার সময় শুনছে মারা গেছে। সন্ধ্যার সময় যদি হইয়া থাকে, সন্ধ্যার সময় যদি হইয়া থাকে, তে সকালে খান লগে। আর এটা একটা মানুষরে রাখা যায় ওলাখান লক করিয়া মারা গেছেন করিয়া? অতটুকু আমার বক্তব্য।
পাড়ার তো মানুষ আছে।
সুজন।
কোনো হয়েছে তো, আমরা তো পাড়ার মানুষ তো।
সুজন, সুজন, আছে না, কি না?
হ্যাঁ, বিছনাটা।
ফেনাইল তারা দিয়া গেছে।
হ্যাঁ, ফেনাইল দিছে।
বন্ধ হইতো না।
বেডের উপরে।
পাগল এগু আরো বেশি এখন। হইছে গো।
দেখি একটু, একটু, একটু। তো বন্ধুরা, এখানে দেখতে পারবা, এই হচ্ছে কি, একটু ঘরের অবস্থা এবং
আছে।
আছে?